Tajmahal Gems World presents.
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyal delower chisti, দর্শনের রহমত Tajmahal gems world পক্ষ থেকে আজ আপনাদের সামনে উপস্থিত হলাম বিশেষ একটি বিষয় নিয়ে। সেটি হলো রাজমোহনী কবচ। এই নজরবন্দি রাজমোহনী কবচ নিয়ে আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে। দর্শক বন্ধু, আমার ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। বিশেষ জিনিসটা হলো, দেখতে পাচ্ছেন একটি রাজমোহনী কবচ। এই নজরবন্দি রাজমোহনী কবচ কিভাবে তৈরি হয় এবং কি কি জিনিস দিয়ে তৈরি করা হয় সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে। এবং এটা ব্যবহার করলে আপনার কি কি কাজে উপকার আসবে, কেন ব্যবহার করবেন এবং কারা ব্যবহার করতে পারবেন এবং কারা পারবেন না, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। বিষয়টা হলো, নজরবন্দি রাজমোহনী কবচ তৈরি করা হয় আল্লাহ পাকের অশেষ রহমত এবং নেয়ামত জিনিস দিয়ে। রহমত হলো সম্পূর্ণ আল্লাহর কালাম। আল্লাহর কালাম ব্যবহার করলে দেখেন অনেক ক্ষেত্রে যে অশেষ রহমতের এবং অনেক সমস্যার থেকে সমাধান পাবেন। এটা লেখা হয় যেমন মেশকো, জাফরান, কুমকুম দিয়ে, আর অন্য অন্য অনেক কিছু দিয়ে লেখা হয়। লেখে তারপরে কবজের ভিতরে দিতে হয়। তারপরে এটার সাথে আরো কিছু গাছ গাছের জিনিস আছে, যেমন অনেক গাছেরই গুণাগুণ আল্লাহ পাকে দুনিয়াতে পাঠাইছে। সারা মাখলুকতটাই সৃষ্টি করছে একজন বান্দার জন্য মানুষের জন্য। মাখলুকতে এমন কিছু জিনিস আছে যে আপনি আমি জানি না। যেমন এক জায়গায় কেটে গেলে দেখবেন আপনি দুবলা চাবাইয়া সাথে সাথে রস দিবেন, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আপনি নিম পাতা চাবাই খাবেন, খাওয়ার পরে দেখবেন অনেক কিছু থেকে উপকার পাবেন, আল্লাহর অশেষ রহমত এবং নেয়ামত। তুলসী পাতা চাবাই খাবেন, অনেক কিছু থেকেই রোগের থেকে মুক্তি পাবেন। অনেক কিছুই বিষয় আছে, সব কথা তো আর আলোচনা করা যায় না ভিডিওতে। দর্শক বন্ধু, আপনারা অবশ্যই বুঝে নিয়েছেন এবং বুঝে নেবেন। এটা সাথে ধারণ করলে ধরেন অনেক কিছু নিয়ে আপনি পেরেশানিতে আছেন, অর্থনৈতিক দুর্বল, ব্যবসা বাণিজ্য বারবার আপনার লোকসান হয়ে যাচ্ছে, ব্যবসায় উন্নতি হচ্ছে না, মেল কারখানা ইন্ডাস্ট্রি আপনি চালু করছেন বিসমিল্লাহ করে, কিছুদিন খুব ভালোই গেছে, তারপরে কেন জানি আপনার আস্তে আস্তে ব্যবসা লোকসান হয়ে যাচ্ছে, কি কারণে? দর্শক বন্ধু, আপনি ব্যবসায় বারবার কেন লোকসান হচ্ছে আপনি কিন্তু জানা নেই।
এই কারণে জানা নাই যে আপনি সেই পর্যায়ে যান নাই এবং আপনি সেটা বোঝা নাই বা জানা নাই। অনেক দেখবেন মুরব্বীরাই বলে যে মানুষের কুদৃষ্টি লাগে, এবং মানুষ এমন কিছু মানুষ আছে বা এমন কিছু জিনিস আছে যে মানুষকে মানুষ ক্ষতি করে। এই কিছু কুদৃষ্টির কারণে, ক্ষতির কারণে আপনি ব্যবসা লোকসান হয়, বা আপনি চলার গতিতে অনেক কিছু অনেক ভুল করেন, এই ভুলের কারণেও আপনি ব্যবসা লোকসান হয়। এখন এই ভুলগুলি কি, এগুলো তো আর আপনাকে আমি এখানে বলা যাচ্ছে না। অনেক কিছু মানুষে ভুল করে, মানুষ চলার গতিতেই ভুল থাকতে পারে। সেক্ষেত্রে এটা ব্যবহার করলে আল্লাহর অশেষ রহমতে হয়তো উপকার পাবেন। সবকিছু রহমতের মালিক আল্লাহ, উসিলা তুই লেখে, উসিলার মাধ্যমে আল্লাহর রহমত করে। যেমন আপনি একজন যে কোনো বিষয় নিয়ে অসুস্থ হয়েছেন, কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে যাওয়ার পর ওষুধ খাওয়ার পরে হয়তো আপনি আল্লাহর অশেষ রহমতে উপকার পাবেন। কারণ ডাক্তারের কাছে গেলেন না, আপনি ঘরে বসে থাকলে তার লাভ হবে না ভাই, অবশ্যই যেতে হবে, ব্যবস্থা নিতে হবে। পারিবারিক দেখেন আপনি অনেক ক্ষেত্রে যে পারিবারিক অশান্তিতে ভুগছেন, ভাই বোনের সাথে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব, আত্মীয় স্বজনের সাথে দ্বন্দ্ব, যে কোনো বিষয় নিয়েই পারিবারিক অশান্তিতে আছেন। এই পারিবারিক অশান্তি কাটার জন্য আল্লাহ পাকে এমন কিছু দুনিয়াতে পাঠাইছে বা আছে, আপনি রহমত পাবেন। এই কবজের উসিলায় নজরবন্দি রাজমোহনী ব্যবহার করলে আল্লাহর অশেষ রহমতে এটার গুণাগুণের উসিলায় আপনি রহমত পেতে পারেন। কারণ এটার ভিতরেও এমন কিছু জিনিস আছে আল্লাহ পাকের ইচ্ছা, এটা দেখানো যাচ্ছে না, আপনি আসলে হয়তো দেখতে পাবেন। এটার উসিলে আল্লাহর অশেষ রহমতে আপনি পারিবারিক অশান্তির থেকে মুক্তি পাবেন। তারপরে দেখেন আপনি চাকরি বাকরি করতেছেন, চাকরি ক্ষেত্রে যে আপনি চাকরি করতেছেন বহুদিন হয়ে গেছে ইনশাআল্লাহ, হঠাৎ করে দেখা যাচ্ছে আপনার চাকরিতে ডিস্টার্ব হলো কি, আপনি চাকরি থেকে হয়তো আপনার বস হয়তো নিষেধ করবে, বা আপনার চাকরিটা চলে চলে যাওয়া যাওয়ার ভাব। আজ আমি নজরবন্দি রাজমোহনী নিয়ে অনেক আলোচনা করেছি, তা আরো কিছু আলোচনা আছে। নজরবন্দি রাজমোহনী কবচ অনেক আলোচনা, অনেক গুণাগুণ আল্লাহ পাকের ইচ্ছে ইনশাআল্লাহ। তা সব আলোচনা তো আমি এখন করা যাচ্ছে না, হয়তো পরবর্তীতে আবার আসলে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। সেক্ষেত্রে আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আজকে আমি পারিবারিক অশান্তি নিয়ে আলোচনা করলাম এবং আপনি ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক লোকসান থাকে, লোকসান করেন এবং পারিবারিকভাবে দেখা গেছে অনেক ক্ষেত্রে যে আপনি বাধাগ্রস্তের মধ্যে আছেন, সর্বকাজে বাধা পড়ে, আপনার হওয়া কাজগুলো হয় না, মনের আশা পূরণ হয় না, অপূর্ণ হয়ে থাকে। আল্লাহর অশেষ রহমতে এই রাজমোহনী কবজের উসিলায় হয়তো আল্লাহ আপনাকে রহমত করতে পারে। তাই দর্শক বন্ধু, পরবর্তীতে আপনাদের সামনে আসবো, আমার সাথে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সুন্দর হোক আপনার ভাগ্য। আল্লাহ হাফেজ।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ সঠিক গণিত।
জেম স্টোনের জগতে দর্শনে রহমত Tajmahal Gems World, tropical Alauddin Tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।